আজকে ছিল আমাদের বাড়িতে সত্যনারায়ণ পূজো। তো ভাদ্র মাসে সত্যনারায়ণ পূজো প্রতি বছরই আমাদের বাড়িতে হয়। তো সকাল সকালই আমি চলে এসেছি, ওই জন্য বাড়িতে পুজোর উপোস করেছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি স্নান করে নতুন নাইটি পরে একদম বসে রয়েছি, আর আমি আর মা দুজন মিলেই উপোস করেছি। মাও এদিকে পুজোর কাজ বাজ শুরু করে দিয়েছে, কারণ দুটো পুজো তো অনেক গুছাতে সময় লাগে। তো এদিকে আমিও একটুখানি কাজবাজ করছি, একটু মার সাথে বসে গল্প করছি, মানে কাজ কম করছি আমি, গল্পটাই বেশি করছি। কাজটা যতটা পারছি মাকে দিয়েই করে নিচ্ছি। না মজা করলাম, আমিও কিছু অনেকটাই কাজবাজ করে দিয়েছি। তো পুজোর কাজ করতে না আমার বরাবরই খুব ভালো লাগে, পুষ্পপত্র গুছানো, তারপরে এই সত্যনারায়ণ ঠাকুর মানে দু জায়গায় যে সিন্নির যে প্রসাদটা মাখা হয় সেটা আর কি গুছিয়ে দেওয়া, এগুলো করতে আমার বেশ ভালোই লাগে। তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বেশ ভালো মেঘ করে রয়েছে। সকাল থেকে আজকে ভীষণই গরম ছিল। তো আমি যেহেতু সকালে বাড়িতে এসেছি, উপোস করে রোদের মধ্যে যখন বাড়িতে এসেছি না, শরীরটা খুব খারাপ লাগছিলো, এতই গরম লাগছিলো। কিন্তু বিকালের পর থেকে এমন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেওয়া শুরু করলো, আর একটুখানি এক পশলার মতো বৃষ্টিও হয়েছে। আর আমাদের বাড়ির পুজোতে বৃষ্টি হবে না এটা একটু কমই হয়। আমাদের বাড়ির পুজোতে প্রতি বছরই বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টিটা আবার ঠিক পুজোর আগ দিয়ে কমে যায়, মানে সারা সময় বৃষ্টি হবে এরকম একটু খুবই কমই হয়েছে। এদিকে দেখতে পাচ্ছ আমার মা কিন্তু সমস্ত কিছু ফল টল কেটে রেডি করে রেখে দিয়েছে। আমাদের ঠাকুরমশাই আসবে পাঁচটার সময়, দুটো পুজো যেহেতু অনেকক্ষণই তো সময় লাগবে, তারপর সবাই আবার প্রসাদ খেতেও আসবে, সেজন্য তাড়াতাড়িকেই তাড়াতাড়ি ঠাকুরমশাইকে আমরা আসতে বলে দিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন নৈবেদ্যটা গুছিয়ে নিচ্ছি। নৈবেদ্য গুছিয়ে নেওয়ার পর আমি এবার সিন্নি প্রসাদ মাখা যেটা দিয়ে হবে সেগুলো গুছিয়ে নেবো, মানে আটা, কলা, তারপর মধ্যে গুড়, খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ, বেদানা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সিন্নিটা আর কি বানানো হবে। তো সেটা আগে যেহেতু ঠাকুরের কাছে দিতে হবে সেরকমভাবে আমি গুছিয়ে নিচ্ছি। এইটা গুছাতে আমার খুব ভালো লাগে। প্রতি বছরই আমার আমি এই পুজোর উপোস করি, আর এই পুজোটা আমাদের বাড়িতে আমি অনেক ছোটোবেলা থেকেই দেখছি। তো এই পুজোর কাজে আমি এই কাজটা প্রতিবারই করব, মানে সিন্নি প্রসাদ গুছাতে আমার খুব ভালো লাগে। আর সবথেকে ভালো কথা হলো, মানে আমার কাছে ভীষণই একটা আনন্দের বিষয় হলো, আমি যে আজকে ভিডিওটা করছি আমার নতুন ফোন দিয়ে করছি। আমি ফোন কিনেছি পুজোর আগের দিনই ফোনটা আমার ডেলিভারি হয়েছে। তো বেশ ভালো হয়েছে ফোনটা, মানে তোমরা বলো এবার কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লাগছে, ক্যামেরার কোয়ালিটি বেশ সুন্দর। আর এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমাদের সব গুছানো হয়ে গেছে, আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে। দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু গুছিয়ে দিয়েছি আমরা। এবার ঠাকুরমশাই পুজো শুরু করবে। আর মামা বাড়ি থেকেও দিদা, মামি, ভাই, বোন সবাই চলে এসেছে। বাড়িতে পুজো হলে একটু লোকজন না আসলে ভালো লাগে নাকি? তো এখন তো লোকজন টুকটাক এসেছে, তারপরে তো আরও সবাই আসবে, আমার শ্বশুরবাড়ির সবাই আসবে, আমার বর আসবে, আবার পাড়ার লোকও নিমন্ত্রিত রয়েছে, তারা আসবে। তো টুকটুক করে অনেক লোককেই বলা হয়েছে, তারা আসতে এখনও দেরি রয়েছে। এদিকে এখন আমাদের পুজো হচ্ছে। তো চলো এখন একটু তোমরা পুজোটা দেখে নাও। ও হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, আমাদের ঠাকুর ঘরে নতুন সদস্য দেখেছো তো? মানে কি বলো তো, আমার মামা বাড়িতে এই জন্মাষ্টমীতে গোপাল প্রতিষ্ঠিত হয়েছে, আর ওরা তাকে নিয়েও এসেছে। তো তাকেও বসানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে। দুটো গোপাল রয়েছে, তার পিছনে আবার আরেকটা ছোট গোপাল রয়েছে। তো গোপাল পুজো আমাদের বাড়িতে হয়ে গেল।
আজকে এত গরম ছিল ওই জন্য আমার আর শাড়ি পরতে ইচ্ছে করছে না, তো নাইটি পরে ঘরের পুজোটা সেরে ফেললাম। তারপরে ভাবলাম যে না, যখন লোকজন আসবে একটু তো শাড়ি পরতে হবে। তো এখানে অঞ্জলিটা নিয়ে নিচ্ছি এখন। এখানের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার বাইরে যে পুজো হবে মানে বড় ঠাকুরের পুজো, তার জন্য আবার সব কিছু রেডি করে নিতে হবে। রেডি তো সমস্ত কিছু করাই রয়েছে, কিন্তু ওখানে সমস্ত কিছু সাজিয়ে দিতে হবে। তো এবার চলো ওইদিকে যাও যাওয়া যাক। আর এদিকে আমি এখন একটু শাড়িটাও পরে রেডি হয়ে নিই, যেহেতু লোকজন এরপর থেকে আসতে শুরু করে দেবে। আর এখানটা দেখো হালকা করে একটু টুনি লাইট দিয়ে সাজিয়েছি। তো এখানে সমস্ত কিছু নীল নীল যেহেতু দিতে হয়, নীল রঙের টুনি লাইট দিয়ে আমরা সাজিয়েছি। আর এখানে দেখো দু দিদা বোনরা সব বসে রয়েছে, আর মাও এখানে বসে রয়েছে, বসে বসে পুজো দেখছে, আমিও পুজো দেখছি। আমার বড় চলে এসেছে, বর সোফায় বসে বসে পুজো দেখছে। ও বাইরে বেরোতে ওর ইচ্ছা করছে না, ওখানে বসে বসে পুজো দেখছে। আর এখানে রান্নাঘরে দেখো মামি আর বোন এরা সবাই মিলে খিচুড়ি রান্না করছে। না খিচুড়ি না, এখন রান্না হচ্ছে আলুর দম। রাতে খাওয়া হবে খিচুড়ি আর আলুর দম। আর এইদিকে আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, কিন্তু দেখতে পাচ্ছ কী পরিমাণে ঘাম হচ্ছে, ঘেমে পুরো স্নান করে যাচ্ছি, এত গরম লাগছে। আর এদিকে ও পুজো দেখবে কি, ও তো দেখছি ফোনই দেখে যাচ্ছে, পুজো দেখায় কোনো মনই নেই, শুধু সারাদিন ফোনই দেখে যাচ্ছে। আর এদিকে একজন বিচ্ছু, ও এখনও একই রকমেরই দুষ্টু রয়েছে, একটুও বদলায়নি। তো তারপরে এখানে চলে আসলাম আবার একটু পুজোর কাজে, মানে পুজোর কাছে আর কি আসলাম। কি দিদাকে আমি বলছি একটু হাই করো, দেখো কি সুন্দর দিদা হাই করে দিল। আর চলো এবার দেখি খিচুড়ি রান্না কতদূর কমপ্লিট হলো। খিচুড়ি রান্না তো এখনও দূরস্থ, এখনও আলুটাই আর কি, মানে আলুর দমটাই আর কি হচ্ছে। তো এখানে দেখতে পেলাম মশলা কষা হচ্ছে। তো এইগুলো এইসব করতে তো একটু খাটনি হয়, তাই না? আর এমনি দুটো পুজো যেহেতু হয় তো একটু বেশ খাটাখাটনি ভালোই হয়। বেশি পরিশ্রমটা যদিও মার ওপর দিয়েই যায়। দুটো পুজোর পুজোর বাসন ধোয়া, সমস্ত কিছু জোগাড় করা, তার মধ্যে আবার ঘরে যেহেতু অনেকে খাবেও, খাবো আমরা আর কি, সেই আয়োজন করা, পাড়াতে যারা আসবে তাদের জন্য বাইরে প্রসাদের আয়োজন করা, মানে বলতে গেলে সারাদিনটা আমাদের খুবই সেদিনকার ব্যস্ততার মধ্যে দিয়েই থাকে। তো তার মধ্যেও আমি যেটুকুনি পেরেছি ভিডিও করেছি, আমার বোনরা একটু হেল্প করে দিয়েছে ভিডিও করতে। আর এদিকে দেখো মা পুজোর কাশি বাজাচ্ছে, আমিও কিছুক্ষণ বাজিয়েছি। ছোটোবেলায় কাশি বাজানো নিয়ে না মারামারি করতাম, কে কাশি বাজাবো, আমি বাজাবো না কে বাজাবে, এইসব নিয়ে। তোমরা এরকম করতা? আর এদিকে আমি বোনকে বলছি তুই একটু ভালো করে এদিকে ওদিক ঘুরে ঘুরে ভালো ভালো করে আমার একটু ভিডিও করে দে। আর ধূপকাঠি জ্বালাচ্ছি, প্রদীপ জ্বালাচ্ছি, আর একটুখানি এবার ধুনো জ্বালিয়ে নেবো। এই ধুনো জ্বালাতে যে আমার কী ভালো লাগে, আমি মাকে সন্ধ্যাবেলা সবসময় বলি একটু ঘরের মধ্যে ধুনো জ্বালাবা, আমার তো ধুনোর গন্ধ খুব ভালো লাগে। তাই জন্য যখনই পুজো হয় এই ধুনো জ্বালানোর দায়িত্বটা আমিই নিই। ওপরেও জ্বালিয়েছি, আবার নিচেও জ্বালিয়ে দিলাম। তো এবার তারপরে সেটাই বল যেটা বলছিলাম আর কি, মানে পুজো তো খুবই খাটাখাটনি হয়, তারপরে আবার খিচুড়ি রান্না, তো ওই জন্য মামি করছে বলে খিচুড়ি রান্নাটা একদিকে ভালো হয়েছে। আর এদিকে দেখো আমি এবার কাশিটা নিয়ে নিয়েছি, কাশি বাজানোর দায়িত্বটা এবার আমি নিয়ে নিয়েছি। এবার এখন হচ্ছে আমরা বাইরে পুজোর অঞ্জলিটা নিয়ে নিচ্ছি।
তো বাইরের পুজো তো এবার কমপ্লিট হয়ে গেল, এবার পালা হচ্ছে সিন্নি প্রসাদ মেখে সমস্ত কিছু ফল টল রেডি করে বসে থাকতে হবে, কারণ সবাই খেতে আসবে প্রসাদ। তো এবার টুকটাক করে লোক আসতেও শুরু করে দিচ্ছে, আর আমিও প্রথম দিকে একটু দিচ্ছিলাম প্রসাদ, তারপরে অবশ্য মা বসে পড়েছে, কারণ মা বুঝে ভালো করে দিতে পারবে। আর আমি এদিকে ঘরের প্রসাদ, তারপরে ঘরেও যারা আসছে তাদেরগুলো একটু দেখছি। এদিকে আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে, এতক্ষণ বসে পুজো দেখছিলো, এখন ঘরে বসে বসে একটু গল্প গুজব করছে। তারপরে আমিও এদিকে টুকটাক যারা ঘরে প্রসাদ নিচ্ছে সেগুলো আমি দিচ্ছি, অনেকেই আছে বাইরের প্রসাদ খায় না আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ এখন গল্প গুজব করার পর এখন আমার শ্বশুর শাশুড়ি চলে যাচ্ছে। আসলে এতটাই ব্যস্ত ছিলাম না সেরকমভাবে ভিডিও নিতে পারিনি। আর এদিকে আমার কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি টুকটুক করে সমস্ত লোকজনই আসতে শুরু করে দিয়েছে। এখন আমরা সবাই মিলে বসে খিচুড়ি খাবো। আমি একটু উপোস সেরেই ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ আমার ভাতটা না খেলে শরীরটা একটু খারাপই লাগছিলো। আর এদিকে দেখো সবাই কতজন মিলে রান্নাঘরে এখন রান্নাবান্না চলছে, মানে রান্নাবান্না বলতে গেলে প্রায় হয়ে গেছে, খিচুড়ি হচ্ছে এখন। খিচুড়ির কালারটা দেখতে পাচ্ছ, খিচুড়িটা খেতেও দারুণ হয়েছিল। আর যেহেতু নতুন রান্নাঘর আমাদের, তাই জন্য সবাই এবার ঢুকে মানে রান্নাঘরটা দেখছে। রান্নাঘরটাই ছিল আজকে এবার আমাদের মানে মেন আকর্ষণ, সবাই ঢুকে রান্নাঘরটা দেখে বলছে খুব সুন্দর হয়েছে রান্নাঘরটা। আর এদিকে মামি সুন্দর করে খিচুড়ি, আলুর দম, পাঁপড় সমস্ত কিছু রেডি করে দিয়েছে। খিচুড়িটা দারুণ হয়েছিল খেতে। তো দিনটা তো বেশ ভালোই গেল, সবাই আসলো, দিদি জামাইবাবু সবাই এসেছে। এখন অনেক রাত করেই ওরা এসেছে, একটু গল্প গুজব করছি, ওরা চলে যাবে, তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাতে যাবো।
তো চলো আজকে দিনটা তো বেশ ভালোই কাটলো। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। টাটা।